নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই শুভ দোল এবং হোলির শুভেচ্ছা। তো বিস্তারিত যাওয়ার আগে বলে নিই যে আমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ। বেশ কিছুদিন যাবৎ একটু সর্দি জ্বরে ভুগেছিলাম, তারপর থেকেই গলা এফেক্ট করেছে এবং ওষুধ খাওয়ার পর সেটা আরও মারাত্মক আকার ধারণ করেছে। যাই হোক, একটু একটু করে উন্নতি হচ্ছে, তাই মাঝখানে অনেক কদিন ভিডিও করতেও পারিনি, আবার নতুন করে ভিডিও শুরু করেছি। তো আজকে আমি আলোচনা করব SSKMSK এই যে ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়া একের পর এক, সেই বিষয়টি একটি খবরের কাগজে উঠে এসেছে, সেটি নিয়ে। আপনারা এই যে হেডলাইনটি দেখতে পাচ্ছেন কলম পত্রিকার, শিক্ষক পড়ুয়ার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে বারোশো SSKMSK. তো আমরা জানি যে কোনো কোনো SSKMSK শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো SSKMSK ছাত্রছাত্রীর অভাবে বা পড়ুয়ার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে বারোশো এমএসকে এসএসকে বন্ধ হয়ে যাচ্ছে গেছে অলরেডি, এবং প্রতি বছরই কিন্তু এরকম বন্ধ হতে থাকবে। আস্তে আস্তে SSKMSK নামক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার অস্তিত্ব বিলীন হবে। আমরা এখনও আশা করে হয়তো আছি যে এর উন্নতি ঘটবে, আশা করে থাকতেই পারি, থাকা উচিত। সরকারের উচিত এর দিকে নজর দেওয়া, কিন্তু সরকার নজর না দিলে আমরা শুধুমাত্র আশা করি আর আন্দোলন করি, কোনোটাতেই কিছু হবে না। তো কি খবরে লেখা হয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাই। শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার, যদিও ফেব্রুয়ারি মাসে তা একেবারেই নিয়মমাফিক বাৎসরিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি। তা সত্ত্বেও রাজ্যে বহু এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। করোনার পর থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত রাজ্যে বারোশো SSKMSK এই প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। এর মধ্যে এসএসকে এক হাজার এবং এমএসকে দুশোর মতো বা দুশোর কিছু বেশি। শিক্ষা দপ্তরের এক আধিকারিক বলেন, প্রতি বছর কোনো না কোনো জেলায় এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। কেন বন্ধ করা হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে? এই প্রসঙ্গে ওই আধিকারিকের বক্তব্য, নিয়ম অনুসারে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কুড়ি জনের কম ছাত্রছাত্রী হলে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে অন্য স্কুলের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে। শিক্ষা দপ্তরে আরও শিক্ষা দপ্তর আরও জানিয়েছে, ষাট হাজারের বেশি শিক্ষক ছিল এখানে, সেই শিক্ষকের সংখ্যা সাঁইত্রিশ হাজারের নিচে নেমে এসেছে।
এই প্রতিষ্ঠানগুলিতে আঠারো লক্ষ ছাত্রছাত্রী ছিল, এখন সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে দশ লক্ষ। এর মধ্যে আট লক্ষ পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী বাংলার শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত। কেন ছাত্রছাত্রীর সংখ্যা কমছে? এই প্রসঙ্গে শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যের এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নতুন করে কোনো শিক্ষক নিয়োগ হয়নি। এই শিক্ষা প্রতিষ্ঠান চালু হওয়ার পর থেকে আর নিয়োগ হয়নি। এর ফলে বহু প্রতিষ্ঠানে চল্লিশ শতাংশ শিক্ষক কমে গিয়েছে। আবার অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এক থেকে দুজন শিক্ষক রয়েছে। এর মধ্যে কিছু প্রতিষ্ঠানে একশো জনের বেশি শিক্ষক রয়েছেন। একটু ভুল রয়েছে, একশো জনের বেশি পড়ুয়া রয়েছে, এটা হবে হয়তো। গত সপ্তাহে কিছু জেলাকে শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা পাঠানো হয়েছে। সেই নির্দেশিকায় দেখা যাচ্ছে যে ছয়, আট, তেরো, উনিশ সংখ্যায় ছাত্রছাত্রী রয়েছে এমন স্কুল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে ব্লক প্রশাসনকে। এই বিষয়ে West Bengal Trinamool S S K M S K teachers and A সমন্বয় সমিতির সভাপতি মুকুলেশ রহমান বিশ্বাস বলেন, বহু এসএসকেতে শিক্ষক নেই, এখানে পঠন পাঠনের সমস্যা হচ্ছে। আবার বহু এমএসকেতে এসএসকেতে পড়ুয়া নেই। এই স্কুলে প্রতিষ্ঠানগুলি পড়ুয়ার জন্য স্থানীয় স্কুলে সংযুক্ত করে দেওয়া হচ্ছে, শিক্ষকদের জন্য অন্য স্কুলে যুক্ত করে দেওয়া হচ্ছে। তাই এই প্রতিষ্ঠানগুলিকে বাঁচিয়ে রাখার জন্য শিক্ষক নিয়োগ প্রয়োজন। রাজ্য উদ্যোগ নিলে নিলেও এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এখনও কোনো বোর্ডের অন্তর্ভুক্ত করা হয়নি। অর্থাৎ রাজ্য উদ্যোগ নিয়েছে বটে, কিন্তু শিক্ষা দপ্তরেও নিয়েছে এসএসকে এমএসকে, কিন্তু বোর্ডের অধীনে কিন্তু এখনও নেয়নি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।